ফের একবার তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের হারিয়ে রাষ্ট্রবাদীদের বিরাট জয়ের খবর দিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোথায় ঘটেছে এই ঘটনা শুনে নিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখেই পূর্ব মেদিনীপুর জেলায় ভারতীয় জনতা পার্টি সমর্থিত আবারও বলি এটা তো হয় না সমবায় সমিতির ভোট ছিল আমাদের ভগবানপুর বিধানসভার ভগবানপুর এক নম্বর ব্লকের পূর্ব রাধাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি এখানে ভারতীয় জনতা পার্টির মানসিকতা যারা রাষ্ট্রবাদী যেহেতু প্রতীক থাকে না আমরা দলের কথা বলি না আর রাষ্ট্রবাদীরা তৃণমূল কংগ্রেস থেকে জীবন কৃষ্ণ সাহার পার্টি তাদেরকে আজকে পরাজিত করেছে এবং আমরা গত কয়েক মাসের মধ্যে বাহান্নটা সমবায় সমিতিতে হারালাম এবং সবগুলো নতুন এইগুলোতে সবগুলোতেই এগারোর আগে সিপিএম ছিল আর পঁচিশের আগে তৃণমূল ছিল তাই কেউ জিতেছেন ক্ষমতা ধরে রেখেছেন সেটা অন্য জিনিস কিন্তু ক্ষমতার হাত বদল রাজ্য পুলিশ দিয়ে নির্বাচন এটা একটা গুরুত্বপূর্ণ সিগনি এবং সিগন্যালটাও খুব পরিষ্কার মানুষ কি চাইছেন এই জন্য আমি রাধাপুরের সমস্ত কৃষিজীবী সমবায়দের আন্তরিক অভিনন্দন জানাই এটা আমাদের বাহান্নতম জয় হল বাহান্নটা সমবায় আজকে অনেক দিন শুনানির পর বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি ঘটেছে দীর্ঘ এক বছরের লড়াইয়ের পর আমরা জিতেছি অর্ডারটা আজকে হয়েছে আশা করব সন্ধ্যের মধ্যে অর্ডারটা আপলোড হয়ে যাবে এটা আমাদের একটা বড় লড়াই ছিল এই লড়াইতে আমরা জিতেছি কোন ঘটনার কথা বলছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেখব দ্বিতীয় ইনফরমেশন আপনাদেরকে দিই আপনারা জানেন যে দু সালের পরে এখন পোস্টবল ভায়োলেন্স হয় ভারতীয় জনতা পার্টির বিধায়কদের ইনক্লুডিং এলোপি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয় কারণ সেই সময় নির্বাচিত বিধায়করাও একাধিক জায়গায় আক্রান্ত হয়েছিলেন আর আমরা তো প্রায় হই কদিন আগেই কোচবিহারে হয়েছি তার আগে বারুইপুরে হয়েছি তা তার মধ্যে সাথেও হয়েছি ব্যারাকপুরেও করার চেষ্টা হয়েছি এ তো প্রায় সপ্তাহে সপ্তাহে হয় তা আমি আমি এবং শঙ্কর ঘোষ আমাদের চিফ হুইপ অপোজিশন আমরা পয়লা আগস্ট দু হাজার চব্বিশ স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি আমাদের নরহরি মাহাতো মনোষ্টিগারা আক্রান্ত হয়েছেন লবিতে আক্রান্ত হয়েছে আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর ডিএমসি এমএলএ থ্রেড করেছে আপনারা দেখিয়েছেন টিভিতে তা এইসব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে আমরা তার জন্য প্রস্তুত আছি কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না এটা অত্যন্ত স্বাভাবিক তা আমরা পিটিশান করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সি আর পি সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয় এরা কি চোর না ডাকাত আর রাজ্য পুলিশ কলকাতা পুলিশ মমতা ব্যানার্জি বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয় তাতে আজকে অনেক অনেকদিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোন রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ অর্থাৎ তাদের পিএসওরা মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না আমরা এটা খুশি আমরা আমাদের পিএসওদের এন্ট্রি থেকেও এক যাত্রায় পৃথক ফল এই বেআইনি কাজ সি আর পি এফ এবং সিআইএসএফকে মিমান ব্যানার্জির যে আটকানো এটার আমাদের বিরোধী লড়াই ছিল দীর্ঘ এক বছরের লড়াই এক বছরেরও বেশি পয়লা আগস্ট দু হাজার থেকে আজকে আমরা জিতেছি মাননীয় অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজাল করেছেন তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ দুশো চুরানব্বই জন তার মধ্যে মনে এক আধজন মারা গেছেন এমএলএ বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পি ও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না অর্ডার আজকে হয়েছে কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত আশা করব সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে এটা আমাদের একটা বড় লড়াই ছিল এ লড়াইতে আমরা জিতেছি আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলো এটা আজকে কার্যত না ল্যান্ড ভয়েড হয়েছে কোর্টে এ গ্রেট ফর করাস সেকেন্ড থিং আমরা আশা করি যে মুকুল রায়ের ডিফাকশন মামলা নিয়েও আমরা অনেক দিন ধরে লড়াই করছি আমরা আশাবাদী যে আগামী তিন সপ্তাহ পরে ফাইনাল ডিসপোজাব আছেন মহামান্য বিচারপতির কাছে এটাও আমরা লড়াই করছি সংবিধানের যে টেন্থ শিডিউল যেটা বিমান বন্দ্যোপাধ্যায় মাননীয় স্পিকার মানেননি সেটা নিয়েও আমাদের যে লড়াই আমরা একটা হলেও আমরা এই লড়াইতে সংবিধান জিতবে এটা আমরা আশা করব এই লড়াইও আমরা চালাচ্ছি এটা